23 সেপ্টেম্বর 2025 এদিন মাঠে গড়িয়েছে এবারের ফেডারেশন কাপ Football, অর্থাৎ 2025-26 সিজনের ফেডারেশন কাপ Football. উদ্বোধনী দিনে দুটি খেলা ছিল। কিংস এরিনায় বর্তমান চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসের প্রতিপক্ষ ছিল ফর্টিস এফসি, আর কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে মোহামেডান খেলেছে বাংলাদেশ পুলিশ এফসির বিপক্ষে। নিজ মাঠে বসুন্ধরা কিংস জিততে পারেনি। দ্বিতীয়ার্ধের শুরুতে তারা ডোরিয়েলটন গোমেজের গোলে এগিয়ে গেলেও 86 মিনিটে বদলি অধিনায়ক তারেক কাজীর আত্মঘাতী গোলে ড্র করতে বাধ্য হয়, অর্থাৎ ফর্টিস 1-1-এ রুখে দেয় চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসকে। অন্যদিকে কুমিল্লা স্টেডিয়ামে, অর্থাৎ কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে মোহামেডান 3-2 গোলে হারিয়েছে পুলিশকে। আর সাদা কালো শিবিরের এই জয়ের নায়ক হলেন স্যামুয়েল বোয়েটাং। গত বছর রহমতগঞ্জের হয়ে তিনি 21 গোল করেছিলেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে। এবার তিনি যোগ দিয়েছেন সাদা কালো শিবিরে, অর্থাৎ মোহামেডান দলে। ঐতিহ্যবাহী এ দলকে তিনি ফেডারেশন কাপের প্রথম ম্যাচে জিতিয়েছেন। তার 3 গোল তথা হ্যাটট্রিকেই মোহামেডানের 3-2 গোলে জয়। পুলিশ দুই দফার লিড নিয়েছিল ইসা ফয়সাল ও ড্যানিলোর গোলে। এরপর স্যামুয়েল বোয়েটাং খেলায় সমতা আনেন এবং পরবর্তী জয়সূচক গোল করেন। গত বছর তিনি 21 গোল করেছিলেন, গত লিগে তার ডাবল হ্যাটট্রিক আছে। এবার প্রথম ম্যাচে, চ্যালেঞ্জ কাপের প্রথম ম্যাচে তিনি কিছুই করতে পারেননি, বসুন্ধরা কিংসের কাছে মোহামেডানের 4-1 গোলে হার। তবে সাদা কালো জার্সিতে দ্বিতীয় ম্যাচে তিনি জ্বলে উঠলেন, যার ফলশ্রুতিতে জয়ে ফেডারেশন কাপ শুরু করলো দর্শকপ্রিয় দলটি। গত বিপিএলের সর্বোচ্চ গোলদাতার পুরস্কার নেওয়ার সময় ঘানার এই স্ট্রাইকার জানিয়েছিলেন তিনি এবারও সর্বোচ্চ গোলদাতা হবেন, সেটা অবশ্য লিগে। তবে ফেডারেশন কাপে 3 গোল দিয়ে জানিয়ে দিয়েছেন বোয়েটাং তিনি এবারও প্রস্তুত, এবারও তিনি গোলের বন্যা বইয়ে দেবেন, প্রতিপক্ষের গোলরক্ষককে বারবার বল করতে বাধ্য করবেন জালের ভেতর থেকে। যে ইঙ্গিত তিনি দিয়েছেন এটি যদি বাস্তবায়িত হয় তাহলে তার কথার বাস্তবায়ন হবে এবং মোহামেডান সাফল্য পাবে। সুলেমান দিয়াবাতে এবং ইমানুয়েল সান্ডা চলে যাওয়ার পর মোহামেডানের ফরওয়ার্ড লাইনে যে গ্যাপ, সেই গ্যাপটি পূরণের চেষ্টা করছেন এই স্যামুয়েল বোয়েটাং। এখন দেখা যাক বাকি ম্যাচগুলোতে তিনি কীভাবে নিজেকে আরও উচ্চতায় নিয়ে যেতে পারেন।